আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my official YouTube channel Rs Nayeem Vlog and you are watching my brand new another vlog video. So right now guys, এখন আছি আমি সিএনজিতে। আর সিএনজিতে করে কোথায় যাচ্ছি বা আজকে কি নিয়ে ব্লগ করব সেটা হয়তো বা আপনারা ইতোমধ্যে বুঝেই ফেলেছেন। হ্যাঁ, আপনারা আজকের এই ব্লগটির থাম্বনেল আর টাইটেলে ঠিকই দেখেছেন যে আজকে আমি ব্লগ করতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় জায়গা পতেঙ্গা সমুদ্র সৈকত কিংবা সি বিচে। তবে আজকে শুধু আমি একা যাচ্ছি না, আমার সাথে আরো অনেকেই রয়েছে। বৃষ্টি আপু বাদে আমরা তিন ভাই বোন, ভাবি, চাচি এবং সাথে রয়েছে আমাদের সবার প্রিয় আফতাহি। তো এখন আপনারা সবাই মনে মনে ভাবতে পারেন যে আমি সকলের নাম বলি বাট সবাইকে দেখাই না কেন, কারণ হচ্ছে গিয়ে আমার ব্লগ ভিডিওতে আমি কোনো মেয়েদেরকে নেই না। তবে আপনারা শুধু আমাকে একটি ভিডিও দেখাতে পারবেন যে ভিডিওতে আমি মেয়েদেরকে নিয়েছি, তবে সেই ভিডিওটা হচ্ছে গিয়ে আমার বড় বোনের বিয়ের মধ্যে। এছাড়া আমার ব্লগে আর কোনো মেয়েদেরকে আপনারা দেখতে পারবেন না। সো যাই হোক গাইস, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন and enjoy the cinematic video. রকেটের গতিতে আমাদের এই সিএনজিটি খুব ভালো করে চলছিল, তবে অর্ধেক রাস্তা যাওয়া মাত্রই আমাদের সিএনজিটি ফিশঘাট না জানি কি নামক একটি জায়গায় স্টার্ট অফ হয়ে গেল। তাই বাতাস খাওয়ার জন্য সিএনজি থেকে সবাই নেমে পড়লাম। দেন সিএনজি মামা 20 মিনিটের মধ্যে গাড়িটি ঠিক করে যাত্রা শুরু করলো হালিশহর সেনানিবাসের উদ্দেশ্যে। patenga sea beach যাওয়ার সময় আমরা পথে পেয়ে যাব গানার্স ট্রেনিং সেন্টার কিংবা হালিশহর সেনানিবাসে, যেটা মূলত সেনাবাহিনীদের ট্রেনিং দেওয়ার জন্য একটি সুন্দর জায়গা। আর এই জায়গাটি হচ্ছে পতেঙ্গা সি বিচের কয়েক কিলোমিটারের মধ্যেই। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছিল, সেজন্য এই দিনটিতে সেনাবাহিনী ছাড়া আর কেউ এর মধ্যে প্রবেশ করতে পারেনি। সেই সঙ্গে আমরাও এর ভিতরে প্রবেশ করতে পারি নাই। তাই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখন আমরা পাড়ি জমাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর সিএনজি মামাও কিন্তু নাসা স্যাটেলাইটের গতিতে তার সিএনজি ড্রাইভ করতেছে গ্যাস। সো দেখতে দেখতেই আমরা চলে আসলাম পতেঙ্গা। আর এইটা হচ্ছে গিয়ে চ্যানেলের ডিসপ্লে ম্যাপ। patenga sea বিচের সাথে কিন্তু টানেল রয়েছে, যদিও আমি যাইনি, বাট নেক্সট টাইমে টানেল নিয়ে একটি ব্লগ বানাবো। সো এখন আছি আমরা পতেঙ্গা সি বিচের মেন পয়েন্টে। আর আপনারা একবার ঢেউগুলো দেখুন যে কতটা সুন্দর লাগছে। আর এইখানে কিন্তু স্পিড বোটে উঠে একটা চক্কর দেওয়া যায়, মানে অল্প কিছুক্ষণ ঘোরা যায়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
গাইস, এখন যেহেতু সব জায়গায় অনেক পানি বেশি, তাই এখানেও কিন্তু অনেক পানি রয়েছে। আগে সিঁড়ির থেকে আরো নিচে নেমে ছবি তোলা যেত, গোসল করা যেত, বাট এখন অনেকটা বেশি পানি রয়েছে, যা আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। এখন আর নিচে নামা যায় না, যা দেখার তা উপর থেকেই দেখতে হয়। আর এইখানে কিন্তু শত শত বললেও ভুল হবে, হাজার হাজার খাবারের দোকান রয়েছে, ঘোড়ায় চড়ার জন্য ঘোড়া রয়েছে, গাড়ি রয়েছে, নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে, যা আপনাকে এবং আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে অনেক বেশি আনন্দ দিবে। তবে জেনে রাখা ভালো, এইসব জায়গাগুলোতে সবকিছুর দাম অনেক বেশি, তাই যেটাই ট্রাই করেন না কেন আগে জেনে নেবেন, তারপর ট্রাই করবেন। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য এক প্লেট করে ফুচকা আর মজার মজার কিছু নিয়ে নিলাম। গাইজ, সো আজকের ব্লগটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Tata, bye bye.